আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার। হাসিনা সরকারের পতনের পর এই প্রথম খুলনার দিকে গেলাম। চারিদিকে শেখ মুজিবের যত ভাস্কর্য ছিল বা হাসিনা সরকারের যত ধরনের স্থাপনার ব্যানার ফেস্টুন ছিল সব ছিঁড়ে ভেঙে চুরে লণ্ডভণ্ড করা হয়েছে। খুলনা শহরের প্রবেশদ্বারেই দেখলাম যে ছাত্ররা গাড়ি ঘোড়া কন্ট্রোল করতেছে, এদিকে পুলিশরা আবার নতুন করে কর্মস্থানে যোগ দিয়েছে। এই শিববাড়ি মোড় থেকেই অনেক আন্দোলনের ডাক এসেছিল। তো এর পাশে রেল স্টেশন, তো এই রেল স্টেশনের যে ওয়াল ছিল ওয়ালে বিভিন্ন আর্ট করা হয়েছে। বিশেষ করে মুগ্ধ ভাইয়ের অনেক প্রতীকী দেখতে পাচ্ছি, অনেকে আর্ট করেছে মুগ্ধ ভাইয়ের পানি লাগবে এই কথাটি দিয়ে। খুলনায় যে কাজে যাচ্ছিলাম সেটা বলি। আমি যাচ্ছিলাম আমার বন্ধুর জন্য একটা চশমা বানাইতে। তো সেখানে যাইতে আমার বেশি সময় লাগেনি, কারণ রাস্তাঘাট এখন ফাঁকা রয়েছে। আর আমি ইতিমধ্যে রেল স্টেশন পার হয়ে আমার গন্তব্যে পৌঁছে গেছি। আমার পেটে প্রচণ্ড ক্ষুধা, তাই আমি লাভলু হোটেলে বিরিয়ানি অর্ডার দিলাম। ভাবলাম অনেকদিন বিরিয়ানি খাই না, তাই খেয়েই যাই একবারে। তো বিরিয়ানি বেশ ভালো ছিল, এই হোটেলটাতে মাঝে মাঝে খাওয়া হয়। দুশো চল্লিশ টাকায় দুই পিস গরুর মাংস আর হচ্ছে একটা ডিম, আর সাথে পর্যাপ্ত ভাত আছে। একজন মানুষ স্বাভাবিক খেতে পারে। আর একটা বুরহানি অর্ডার দিলাম, বুরহানি আমার খুব পছন্দের, তাই খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। আমার মেয়েটার জুতা কিনেছিলাম, সেটা বড় হয়ে গেছিলো, তো সেটা আনা হয়নি, ভুলক্রমে থেকে গেছে। তো আমি যে দোকান থেকে চশমা বানাবো তার অপোজিটে এই স্থাপনাটি ভেঙে চুরে একাকার করে ফেলছে। শুধু কাঁচগুলো ভেঙেছে, কোনো আগুন লাগানো দেখলাম না, এই আর কি। নিচে মার্কেট রয়েছে, তো হাদিস পার্কের পাশেই। আর আমি চশমার দোকানে ঢুকেই ভিডিও করা শুরু করলাম। এদিকে আমার ফোন আসছিল, ফোনে কথা বলা শেষে একটা চশমা পছন্দ করলাম, তারপর একটা ভালো গ্লাস নিলাম, ব্লু কাট, যেটা কম্পিউটার ব্যবহার করা যাবে। তো সব কিছু ঠিকঠাক করতে একটু সময় লাগবে। আর যেখানে যাচ্ছি সেখানে শুনছি রাজনীতির আলোচনা, তো সব কিছু বাদ দিয়ে একটু বসেছিলাম। দশ পনেরো মিনিটের ভিতরে দেখলাম চশমাটা হয়ে গেছে। তো ফাইনালি চশমাটা ক্লিন করতেছিল, ক্লিন করে আমাকে দিল। আমি কয়েকটা শ্যুট নিলাম চশমার। এর ভেতরে আমাকে চায়ের অফার করলো, আমি বললাম ঠিক আছে একটা দেন। তো চা খাচ্ছিলাম, এর ভিতরে সব কিছু রেডি হয়ে গিয়েছে আমার। তো টাকা পয়সা মিটমাট করে তারপরে আমি চলে আসলাম। এদিকে আমার পার্সেল চলে এসেছিলো বাসায়। বাসায় এসে দেখি এই পার্সেলগুলো দিয়েছে আমার মেয়েটার জন্য কিছু বই আর ভাগ্নে ভাগ্নিদের জন্য কিছু বই খাতা ছিল। তো সবগুলো প্রোডাক্ট ঠিকঠাক ছিল। মোটমাট চোদ্দোশো টাকার অর্ডার ছিল আমার।
বইগুলো ছোট ছিল কিন্তু যাক ভালো কোয়ালিটির ছিল, যার কারণে মোটামুটি আমি সন্তুষ্ট। তো এর পরের দিন আমি বাড়িতে চলে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর আর ভিডিও করা হয়নি তেমন। তো আম্মা বাড়িতে যেয়ে দেখি রাত্রেবেলায় রুটি বানাইছে আর হচ্ছে গরুর গোশ রান্না করছে। আমি বাড়িতে গিয়ে একদিন থেকে তারপরের দিন আবার, অর্থাৎ শুক্রবারের দিন থেকে শনিবারের দিন আবার খুলনায় চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও, তো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।